নির্বাচনের কথা বলা অপরাধ হলে বিএনপি এই অপরাধ করবেই, বললেন গয়েশ্বর। ভোলায় বিএনপি সম্মেলনে দুই পক্ষের সংঘর্ষে আহত 30। জানাবো শুরু হোক স্থানীয় নির্বাচন দিয়ে, পরে জাতীয় নির্বাচন। এবং সর্বশেষ জানাবো 800 কোটি টাকার সন্দেহজনক লেনদেন, স্ত্রীসহ পাপনের বিরুদ্ধে মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। নির্বাচনের কথা বলা অপরাধ হলে বিএনপি এই অপরাধ করবেই, বললেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, সংস্কারের গান শুনিয়ে আমাদের ঘুম পাড়িয়ে রাখবেন, আর নির্বাচনের কথা বললে আমাদের অপরাধ হবে। একটি সুষ্ঠু নির্বাচনের দাবিতে 17 বছর ধরে অপরাধ করে আসছি। যতদিন নির্বাচন না হবে ততদিন বিএনপি এই অপরাধ করবেই। গয়েশ্বর বলেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য এক এক সময় এক একটা ইস্যু তৈরি করেছে। 16 বছরে কমপক্ষে 2 থেকে 250 ইস্যু তৈরি করেছে। সকালে একটা ঘটনা তৈরি করলে হইচই পড়ে গেল, বিকেলে আরেকটা ঘটনা দিয়ে সেটা চাপা পড়ে গেল। একটার পর একটা ঘটনা ঘটিয়েছে। আর যারা সমালোচনায় অভ্যস্ত তারা কোনো কর্মে অভ্যস্ত না, তারা সমালোচনায় খুব পটু। তখন বলতো বিএনপি কি করে, তারা আসলে ঘটনা থেকে দূরে রাখার জন্যই একটার পর একটা ঘটনা ঘটিয়েছে। আর যারা সমালোচনায় অভ্যস্ত তারা কোনো কর্মে অভ্যস্ত না, তারা সমালোচনার খুব পটু। তখন বলতো বিএনপি কি করে, তারা আসলে ঘটনা থেকে দূরে রাখার জন্যই একটার পর একটা ঘটনা ঘটিয়েছে। আজ যারা আছে তারা কি সেটা অবলম্বন করতে পারে না? এজন্যই হঠাৎ করে একটা ইস্যু এসে গেছে সীমান্তে আরাকানের। আবার বলে না বিষয়টা চূড়ান্ত না, তবে ভেতরে কিন্তু একটা আলোচনা আছে, ইচ্ছে আছে। তিনি আরো বলেন, 5ই আগস্ট যদি শেখ হাসিনা না পালিয়ে পদত্যাগ করত তাহলে নিয়ম অনুযায়ী 90 দিনের মধ্যে নির্বাচন দেওয়া লাগতো। তাহলে এখন নির্বাচন কমিশনের 1.5-2 বছর সময় লাগছে কেন? তাদের 90 দিনের মধ্যে নির্বাচন করতে হবে, এটাই নিয়ম। তাহলে কি প্রত্যেকটা সরকার পরিবর্তনের পর আমরা 2 বছর বসে থাকবো প্রস্তুতির জন্য? নির্বাচন কমিশনের কিসের প্রস্তুতির জন্য অপেক্ষা করছি? গয়েশ্বর বলেন, আগে নির্বাচন পরে সংস্কার, আর নির্বাচনটাই তো বড় সংস্কার, কারণ 4টা নির্বাচনের মধ্যে দিয়ে নির্বাচন ব্যবস্থাটাকে যা তা অবস্থা করে দিয়েছে। সেখানে দাবিটা কি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন, যার যার ভোট যে যে দেবে, যাকে খুশি তাকে দেবে, নিরাপদে দেবে। এই নির্বাচন ব্যবস্থার এইটাই তো বড় সংস্কার। সুতরাং গণতন্ত্র তো সংস্কারের বিপক্ষে না, বরং একটি গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে অন্যান্য সংস্কারগুলো করতে আমাদের একটি ভিত্তি স্থাপন হবে। তিনি আরো বলেন, সংস্কার অবশ্যই দরকার, কিন্তু বাস্তবতার নিরিখেই আপনাদের সেটা করতে হবে। সময় নেই, কিন্তু সংস্কার করতে হবে। এমন কিছু করা যাবে না যেটা শেষ পর্যন্ত হবেই না। গয়েশ্বর বলেন, বিএনপি কখনো প্রতিহিংসার রাজনীতি করেনি। এর ফলে যে সুবিধাটা হয়েছে, অনেকেই ভেবে নিয়েছে বিএনপির বিরুদ্ধে লেখা ও বলা সবচেয়ে নিরাপদ। সাংবাদিকরা আগে বলতো সংবাদপত্রের স্বাধীনতা নেই, তাই আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু লেখা যেত না, কিন্তু বিএনপির বিরুদ্ধে নানা কথা লেখা হতো। তবে সংবাদপত্রের স্বাধীনতা মানেই সাংবাদিকদের স্বাধীনতা নয়, সংবাদপত্রের মালিক বা প্রকাশকের স্বাধীনতাই মূল স্বাধীনতা।
ভোলায় বিএনপি সম্মেলনে দুই পক্ষের সংঘর্ষে আহত 30। ভোলার তজুমদ্দিন উপজেলার চাঁদপুর ইউনিয়নের উত্তর শাখার বিএনপি সম্মেলনকে কেন্দ্র করে দুই সভাপতি প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত 30 জন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, বিকেলের দিকে তজুমদ্দিন উপজেলার চাঁদপুর ইউনিয়নের উত্তর শাখার বিএনপি সম্মেলন শুরু হয়। সম্মেলন চলাকালীন স্লোগান দেওয়াকে কেন্দ্র করে উত্তর শাখার সভাপতি প্রার্থী জাহিদ হাসান দিদার ও অরবিন্দ দে টিটুর সমর্থকদের মধ্যে বাগবিতণ্ডা হয়। পরে চেয়ার নিয়ে মারামারিতে জড়িয়ে পড়েন তারা। এক পর্যায়ে উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম মোস্তফা মিন্টু ও সদস্য সচিব ওমর আসাদ রিন্টু সহ উপজেলার অন্য নেতারা সম্মেলন স্থগিত করে চলে যান। পরে দুই সভাপতি প্রার্থীর সমর্থকরা লাঠি সোঁটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে দুই পক্ষের অন্তত 30 জন আহত হন। আহতদের অনেকেই তজুমদ্দিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন। এ বিষয়ে চাঁদপুর উত্তর শাখার সভাপতি প্রার্থী জাহিদ হাসান দিদার অভিযোগ করে বলেন, তার সমর্থক সংখ্যা অনেক বেশি হয় প্রতিপক্ষ অরবিন্দ দে টিটুর গ্রুপের সমর্থকরা তার সমর্থকদের উপর হামলা চালিয়েছে। এতে তার 15 থেকে 20 জন সমর্থক আহত হয়েছেন। জানতে চাইলে সভাপতি প্রার্থী অরবিন্দ দে টিটু একই অভিযোগ করে বলেন, জাহিদ সমর্থকদের হামলার পর তার পক্ষের 20 জন আহত হয়েছেন। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তজুমদ্দিন উপজেলা বিএনপি আহ্বায়ক গোলাম মোস্তফা মিন্টু ও সদস্য সচিব ওমর আসাদ রিন্টু। শুরু হোক স্থানীয় নির্বাচন দিয়ে, পরে জাতীয় নির্বাচন। সামনে জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কতটা প্রস্তুত? চরমোনাই পীর। 2018 সালের মতো এবারও 300 আসনের প্রার্থী দেওয়ার প্রস্তুতি আমাদের আছে। তবে আমরা ইসলামী দলগুলোর সঙ্গে ঐক্য করে একটি ইসলামিক ভোট ব্যাংক গঠনের চেষ্টা করছি। জোট হলে আলোচনার ভিত্তিতে আসন ভাগ হবে। প্রশ্ন, আপনি আগেই বলেছিলেন নির্বাচনের আগে প্রয়োজনীয় রাজনৈতিক সংস্কার দরকার, বাস্তব পরিস্থিতিতে সেটা কতটা সম্ভব? চরমোনাই পীর। কিছু রাজনৈতিক দল দ্রুত নির্বাচন চায়, কিন্তু আমরা মনে করি প্রয়োজনীয় সংস্কার ছাড়া তা সম্ভব নয়। 2024 সালে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আওয়ামী লীগ সরকার বিদায় নেয়। তারা 24-এর নির্বাচনের পর 5 বছরের জন্য ক্ষমতায় বসেছিল, কিন্তু আমাদের দাবি ছিল সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। তারা যদি এখনো ক্ষমতায় থাকতো তাহলে গণতান্ত্রিক নির্বাচনের কোনো সুযোগ থাকতো না। গত 15 বছরে আওয়ামী লীগ দেশে এমন কোনো খাত রাখেনি যেখানে দলীয়করণ করেনি। 2018 সালের নির্বাচনের আগে শেখ হাসিনা রাজনৈতিক দলগুলোকে আশ্বস্ত করেছিলেন সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করবেন, কিন্তু বাস্তবে আমরা দেখেছি ভোটের আগে রাতের আধারে ব্যালট বাক্স ভরে রাখা হয়েছে। অনেক কেন্দ্রে শতভাগের বেশি ভোট পড়েছে, যা একটি তামাশা ছাড়া কিছু নয়। এসব কিছুর মধ্যে দিয়ে প্রমাণ হয়েছে নির্বাচন ব্যবস্থায় সার্বিক সংস্কার ছাড়া জনগণের আস্থা ফিরে আসবে না। সেই জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার উপর জোর দিচ্ছি। আপনারা নির্দিষ্ট সময় হিসেবে ডিসেম্বর বলছেন। চরমোনাই পীর, আমরা কখনো নির্দিষ্ট করে ডিসেম্বর বলিনি, বলেছি সরকারের ক্ষমতা গ্রহণের পর অন্তত 1.5 বছর সময় দিতে হবে। সেই সময়ের মধ্যেই সংস্কার বাস্তবায়ন সম্ভব। সময় লাগবে 5 দিন না 10 দিন, সেটা সংস্কারকারীরাই বুঝবেন। তবে ধারাবাহিক অগ্রগতি হলে সময় দেওয়া উচিত।
স্থানীয় সরকার নির্বাচন আগে করার বিষয়ে আপনাদের অবস্থান কি? চরমোনাই পীর। আমরা দলের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারকে বলেছি, স্থানীয় নির্বাচনটা আগে হলে ভালো হয়, কারণ সেখানে কোনো কালো টাকা, দৌরাত্ম্য এবং পেশি শক্তি ব্যবহারের পরিবেশ থাকবে না। অন্তর্বর্তী সরকারের দায়িত্বে স্থানীয় সরকার নির্বাচন হলে সেখানে যোগ্য লোকগুলো নির্বাচিত হওয়ার মতো পরিবেশ থাকবে। এজন্য আমরা এই নির্বাচন আগে চেয়েছি। আপনারা ইসলামী দলগুলোর একটি জোট গঠন করছেন, বিএনপি বা জামায়াত কি এর অংশ হতে পারে? চরমোনাই পীর। আমরা বহুদিন ধরেই সমমনা ইসলামপন্থী দলগুলোর সঙ্গে আলোচনা করে আসছি, আলোচনা চলমান, প্রয়োজন হলে আরো দল এই জোটে যুক্ত হতে পারে। ইসলামী দলগুলো ভোটে কখনোই বড় সাফল্য পায়নি। মানুষ কি ইসলামী শাসন চায় না? চরমোনাই পীর। আওয়ামী লীগ এখন মানুষের মন থেকে অনেক দূরে। তারা সহিংসতা, হত্যা আর অত্যাচারের মাধ্যমে মানুষের আস্থা হারিয়েছে। মানুষ ইসলামী আদর্শের শাসন এখনো বাস্তবে দেখেনি। আমাদের পর্যবেক্ষণ অনুযায়ী মানুষ ইসলামী নীতির প্রতি আগ্রহী উঠেছে। স্বাভাবিকভাবে সঠিকভাবে ইসলামী মূল্যবোধ নিয়ে ভোটের মাঠে গেলে মানুষ ভোট দেবে। তারেক রহমান বলছেন তারা অদৃশ্য শক্তির সঙ্গে লড়ছেন, আপনারা কি এমন কিছু দেখছেন? চরমোনাই পীর। তার কাছে হয়তো এমন তথ্য আছে বলেই বলেছেন। তবে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস দেশপ্রেমিক হিসেবে ইতিবাচক ভূমিকা রাখছেন। তবে নারী বিষয়ক সংস্কার কমিশন বিতর্ক তৈরি করতে পারে। আমরা বলেছি এই কমিশন বাতিল করা হোক। শেখ হাসিনা দেওয়া কওমি মাদ্রাসার সনদ শিক্ষার্থীরা কতটা কাজে লাগাতে পারছে? চরমোনাই পীর। এখন পর্যন্ত এই সনদ দিয়ে শিক্ষার্থীরা তেমন কোনো উপকার পেয়েছে বলে আমাদের নজরে আসেনি। প্রশ্ন, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, এমন প্রস্তাব নিয়ে কি ভাবছেন? চরমোনাই পীর। আমরা বলেছি দীর্ঘদিন ক্ষমতায় থাকলে ফ্যাসিস্ট মনোভাব তৈরি হয়, তাই এটি পর্যালোচনার মাধ্যমে দেখা উচিত। প্রয়োজন হলে সীমা বেঁধে দেওয়া যেতেই পারে। আপনাদের রাজনৈতিক কার্যক্রম কিভাবে চলে, কোথা থেকে অর্থ আসে? আমাদের সব কার্যক্রম চলে সাধারণ মানুষ ও সদস্যদের সহযোগিতায়। ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক এবং কিছু ব্যবসায়ী আর্থিক সহায়তা করেন। আমাদের কোনো বিদেশি বা গোপন অর্থায়ন নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন।